Hello my lovely viewers, welcome my new daily vlog. আশা করছি আপনারা ভালো আছেন। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে সাথেই থাকুন। আমি আজকে কি কি বাজার করলাম বা শপিং করলাম তোমাদের সাথে শেয়ার করব। আম নিয়ে আসছি, এখানে দেখতে পাচ্ছ আমি এখানে 2 কেজি আম নিয়ে আসছি। তো আমি আমটা ইদানিং একটু কমই আনার চেষ্টা করতেছি, কারণ ফরমালিন দেয়া নাকি এই জন্য ভয়ে আনতে চাই না। আর দেখো কি নিয়ে আসছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ঈদের কেনাকাটা না, যেহেতু আমরা হয়তো বা বাড়ি যাইতেও পারি নাও পারি, গত ঈদেও যাইনি, বেশিরভাগ না যাওয়ারই সম্ভাবনা। তো ভাবলাম দুইটা প্যান্ট নিয়ে আসি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমার রাজপুত্রের দুইটা প্যান্ট, আর এগুলো প্রাইস হয়তো জানতে পারো, এগুলো কিন্তু মানে এক্সপোর্টে। তো এগুলো হচ্ছে 400 টাকা করে চেয়েছে, তো আমি এগুলো 380 করে নিয়েছি। এগুলো কিন্তু অনেক মানে সফট, আরামদায়ক, বাচ্চার জন্য এগুলো আরামদায়ক। এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে এগুলোতে মনে করো যে সাইজ এবং হচ্ছে প্রাইস সব কিছুই দেয়া থাকে, দেখো। তো এগুলো নিয়ে আসছি দুইটা। আর বাবুর একটা ই নিয়ে আসছি, মানে কম্বো সেট বলতে পারো বা কিছু বলতে পারো। এই যে ওর কোডোমো আগে অ্যাভিনিউ ইউজ করাইতাম, অ্যাভিনিউ ইউজ করানোর পর দেখতেছি ওর মানে স্কিনে কিছু অ্যালার্জির মতো আমার কেন জানি মনে হচ্ছে। তো ওকে ডক্টর দেখানোর পর তারপরে ডক্টরের সাজেশনে আমরা চেঞ্জ করে ফেলছি। ডক্টর বলছে আপনারা যে কোনোটা ইউজ করতে পারেন, কিন্তু কন্টিনিউ কোনো প্রোডাক্ট বাচ্চাদেরকে না ইউজ করানোই ভালো। তো ওর যেহেতু 2 বছর প্লাস, তো এবার ভাবলাম কোডোমো সব কিছু নিয়ে আসি, একটা বড় নিয়ে আসছি। এটার দাম যদি জিজ্ঞেস করেন, বড় ক্রিমটার প্রাইস রাখছে হচ্ছে 800 টাকা, এটা রাখছে 350। অবশ্যই কমেন্ট করে জানাবে আমার কাছে দাম বেশি রাখছে না কম রাখছে। আর এইটা রাখছে হচ্ছে 215, মেবি 200 বা 215। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার রাজপুত্রের সবগুলাই। আর আমি যেখানেই যাই ঘেমে যাচ্ছি, তোমাদের জন্য যে কত কষ্ট করে আমি ভিডিও বানাই। আবার একদল এসে গালি দিবে, কে বলেছে আমাদের জন্য ভিডিও বানাতে? কেউ বলেনি গো, আমি ইচ্ছে করে বানাই। তো এই যে দেখো, তোমাদেরকে এখন একটা জিনিস দেখাবো, কারণ আমি বাইরে গেলে তোমাদের ভাইয়াকে জ্বালাই মারি। কি নিয়ে জ্বালাই মারি দেখো, এখানে 100 গ্রাম তোমাদের আবার জিভ দিয়ে লালা চলে আসবে না তো। এই যে দেখো, এটা হচ্ছে কিসের আচার বলো তো? এটা হচ্ছে চালতার আচার, 100 গ্রাম। 100 গ্রাম আচার 90 টাকা করে রাখে। আমি যেহেতু সুবাস্তু শপিং সেন্টারে গিয়েছিলাম। আর এটা কিসের আচার দ্বারা আমি দেখাচ্ছি, আমি এটা খেতে খেতে আসছি তো গাড়িতে। দাঁড়া, বিসমিল্লাহ। আচার দেখছি আর খাবো না, এটা তো হতেই পারে না। এই যে দেখো, আমি একটু খেয়ে নিচ্ছি, এটা মিক্সড বড়ের আচার। বিসমিল্লাহ। হুম।
অনেক মজা। তো বরাবরই আচারটা আমার মজা লাগে। আমি সুবাস্তু শপিং সেন্টারে গেলেই কিছু খাই বা না খাই, আমার একটু ফুচকা আর একটু আচার লাগবে, তাহলেই আমি হ্যাপি। আর এখন দেখাবো তোমাদেরকে তোমার ভাইয়ার একটা প্রোডাক্ট। তোমরা তো দেখতে পারলে আমার গত ব্লগে যে আমি হচ্ছে বেলে গিয়েছিলাম। আমি অলওয়েজ তোমাদের ভাইয়া আড়ং কিংবা তার অপোজিট যদি কোনো ব্র্যান্ড বলবো কি বলবো জানি না, যদি পরে আবার অনেকে এসে বলতে পারো যে আবার ব্র্যান্ড, আমরা আসলে গরিব, ব্র্যান্ড বলবো না, বেলের প্রোডাক্ট বেশি পছন্দ করে। এই যে দেখো বেলের, তো ও দুইটা গেঞ্জি নেওয়া হয়েছে এখান থেকে। ট্রায়াল দিয়েছে তোমাদের ভাইয়া, তখন কিন্তু আমি মানে দেখিয়েছি। তো সেই ট্রায়ালের ভিডিওটা যারা তোমরা গত ব্লগে দেখছো, আমি এটা খুলতে চাচ্ছি না যেহেতু আমার রাস্তা তো ঘুম থেকে উঠে গিয়েছে, ও ডিস্টার্ব করবে। এই যে দেখো, এটার প্রাইস হচ্ছে 900, মানে 890, 900 টাকায়। এই যে দেখো 890 900 মধ্যে তো তফাৎ নেই। এই যে এটা একটা, আর একটা হচ্ছে এই যে দেখো, এটা পাপা কি খা?
একে তো রাতে দেখতে যাচ্ছে।
আচ্ছা মামি তোমাকে বলিনি, তুমি দেখবা। এই যে দেখাচ্ছে, এটা এটা কি বলো, বলো আম। এটা কি? সরাই বলো, এটা কি? তুমি আম খাওয়ার দাওয়াত দাও সবাইকে, বলো আমার বাসায় আসেন, বলো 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 আসেন আসেন, বলেন মামা আসেন, বলো মামা আসেন, বলো জোরে ডাকো তো ওখানে,
মামা, মামা
আসেন আসেন, আন্টি আসেন, নানা নানিরা আসেন, বলো নানা আসেন।
নানা
আসতে বলতেছে আপনাদেরকে কিন্তু দাওয়াত দিয়ে দিয়েছে আমার রাজপুত্র। আর আমার এই বাচ্চাটা এতটাই হতভাগা যে কারোর আদর পায়নি। আমার রুহি মামুনি তো আমার মা বাবা দুজনে, মানে নানা নানির আদর, মানে ও পৃথিবীতে বাবা মার থেকেও যদি কারো বেশি আদর পেয়ে থাকে সেটা হচ্ছে নানা নানির। আর আমার এই হতভাগাটা কারোর আদর পায়নি, কারণ না, একান্ত মা বাবা ব্যতীত। আর ওকে যদি একটু টুকিটাকি, আব্বু তো কাছে থাকে না, যতটুকু সময় আমার বাসায় যে কয়েকদিন অসুস্থতার কারণে ছিল বা গ্রামে যখন ও যাইতো, ও আব্বু মানে কলিজার ভিতর ঢুকে রাখতো, এরকম করে আদর করতো, মামা নিয়ে যাও। আমার বাবার আদর পাইছে, মানে ওর নানার আদর পাইছে আর বাবা মা। আর আমার মেয়ে হচ্ছে নানা নানির আদর, কি বলবো, মানে আমার আম্মুর সেকেন্ড কন্যা বলতে পারেন ও। রুহি নিয়ে যাও বাবুকে, এই রুহি নিয়ে যাও, রুহি নিয়ে যাও বাবুকে, প্রচন্ড গরম, ফ্যানের নিচে নিয়ে যাও, যাও গো।
তোমাকে পরে আচার দেবো, আচার এসির নিচে নিয়ে যাই।
এসিটা অন করলাম।
ওকে, কিন্তু বেশি করবা না, তাহলে কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে বাবা।
আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন, এটা আরেকটা গেঞ্জি। এটাও কিন্তু হচ্ছে, আবার অনেকেই বলতে পারেন যে আপনি মনে হয় গল্প করছেন, এটা কি বেলের? এই যে দেখেন, কারণ আমি অনেক কিছু দেখাইতে চাই না, কেন আপনারা আবার বলেন যে আসলে কি না কি। এই যে বেলের, এই যে দেখেন আপনারা, এটা কিন্তু বেলের প্রোডাক্ট। আর এই যে প্রাইসটা আমি দেখাই, এটা মেবি 1200। এটা এই যে দেখেন, দেখা যাচ্ছে কি না আমি বুঝতে পারতেছি না, এই যে দেখেন। তো এই দুইটা গেঞ্জি আপনাদের ভাইয়া নিয়েছে। আর এখন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা কি, এটা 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 হচ্ছে স্যাম্পল নিয়ে গিয়েছিলাম, ছেলের গেঞ্জি কিনতে পারি নাই, পছন্দই হচ্ছিল না। আর এখানে একটা থ্রি পিস আছে, এই যে দেখেন, আমি খুলে দেখাই একটু, কারণ এটা ভিডিও করা হচ্ছে কিনা জানি না। এত গরম বাহিরে, কি বলবো, আপনারা গরমে কেউ বাইরে যাবেন না প্লিজ, পার্সোনালি রিকোয়েস্ট করছি, অসুস্থ হয়ে যাবেন। এটা হচ্ছে আমার প্রিয়, আমার মায়ের মতো একজনের জন্য নিয়েছি আমি। মায়ের মতো আর মায়ের মধ্যে তো তফাৎ করলে তফাৎ, আর না করলে না। তো আমার মায়ের মতো আমি একজনের জন্য একটা গিফট নিয়েছি, সেটা আমি প্রাইস বলবো না। অনেকেই বলেন আপু আপনি প্রাইস বলেন না, যেটা আমার সন্তানদের, আপনারা অনেকে জানতে চান বা আপনাদের যেন আপনারা কিনতে যে বুঝতে পারেন যে এই প্রোডাক্টটার এই দাম, হয়তো বা আপনাদের উপকার আসতে পারে, কাজে লাগতে পারে, এই জন্য আমি প্রাইসের দাম বলি, আহামরি বাড়িয়ে বলার কিছু নাই। আর অনেককেই দেখি যে মানে প্রোডাক্টের দাম মানে বানিয়ে বলে, বা আমি নিয়েছি এক জায়গা থেকে এক জায়গার নাম বলে, ভাই এগুলো করে কি লাভ হবে আমি জানি না। তো এই তো দেখতে পাচ্ছেন থ্রি পিসটি কেমন হয়েছে, অবশ্যই আপনাকে মানে কমেন্টস করে জানাবেন। আমি একটু খুলে দেখাই। এটা আমার খুব কাছের একজন প্রিয় মানুষ, মানে বললাম না মায়ের মতো। এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারতেছি না। এই যে দেখেন, এই যে এখন দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে স্পষ্ট পায়জামা। এটা কিন্তু একদম পায়জামার কাপড়, এত সুন্দর একটা কাপড়, মানে আমি কি বলবো। রুহি বাবুকে ধরো, কথা বলছে কেন?
কোনো থাকছে না।
আর হচ্ছে এইটা হচ্ছে ওড়না, এটা কিন্তু একটু এক্সপেন্সিভ। এই যে ওড়নাটাতে এরকম বর্ডার করা আছে দেখেন, লেস দিয়ে, সুন্দর একটা লেস দিয়ে। এটা হচ্ছে ওড়না। আমার একদমই আপনজন, মানে আপনাদের, আমার থেকে আপনাদের ভাইয়ার অনেক কাছের, অনেক আপন। তো আপনাদের ভাইয়া যেহেতু আমার সঙ্গে গিয়েছিল, তো এই যে তার জন্য নেওয়া হয়েছে একটা থ্রি পিস। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মানে অনেক সুন্দর, মুরব্বীদের জন্য অনেক ভালো। তো এইটা নিয়েছি। এইটার প্রাইসটা আমি বলবো না, বলবো না এই কারণেই, যারা থ্রি পিস কিনো তারা তো জানো একটা জমজম থ্রি পিসের দামও 1200-র উপরে, আর এইরকম কাজের একটা থ্রি পিস মেবি কত প্রাইস হইতে পারে। এটা যেহেতু মানে কটনের মধ্যে, সরি এই গরমের মধ্যে কিন্তু কটনের প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, তো এর মধ্যে গর্জিয়াস। তো প্রাইসটা কত নিয়েছে আমি বলতে চাচ্ছি না, যেটা গিফট করব এটা প্রাইস আমি বলি না। আর টুকিটাকি মেয়ের কেনাকাটা করব, আর কারো কিছু তেমন কেনার নেই। আর আমার বাবা বলতে পারেন নাও যাই, আমি কারো না কারো হাতায় এগুলো মানে পাঠিয়ে দিব গ্রামে। আর আমার আসলে ইচ্ছা নাই যাওয়ার। ওই যে একটা কথা আছে না যে মা না থাকলে মায়ের বাড়ি রাস্তা পর্যন্তই, আমার ব্যাপারটা হয়েছে তাই, বা আমি ওটাই মেনে নিয়েছি। মানুষের লাইফ একটাই, পৃথিবীতে মা যতদিন আছে মায়ের বাড়ি আছে, মা নেই গল্প নেই। আর পৃথিবীতে কোন সম্পর্ক কেমন হয় আমি জানি না। মানুষ একটা সময় তিলে তিলে ঠকতে ঠকতে কষ্ট পেতে পেতে শক্ত হয়ে যায়। আমি হয়তো বা যত কষ্টই থাক শক্ত হয়ে গেছি। কি জন্য বলবো যে বাস্তবতা অনেক কঠিন। যখন দেখবেন যে আপনার পায়ের তলার মাটিটা সরে যাচ্ছে, আপনার অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠছে, আপনি কে, আপনি কি, আপনি কি করেছেন, কি করছেন, তখন আল্লাহ আপনাকে পথ খুঁজে দেবে। তো আমি আমার পথ খুঁজে নিয়েছি যে পৃথিবীতে যার জন্য যত কিছু করি না কেন আমি সবটাই তাদের প্রয়োজন, কখনোই প্রিয়জন না। পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসতে পারে আপনার মা এবং বাবা, যদি আপনার গুড লাক হয়ে থাকে। আর অনেকের তো এটাও জুটে না। তো আমি সেদিক থেকে লাকি, লাকি মানে মহালাকি একজন পার্সন যে আমার মা। পৃথিবীর সব মাই তো সব সন্তানের কাছে ভালো, আমার মায়ের মতো মা আমি আর একটাও দেখিনি। ইনফ্যাক্ট আমিও মা হয়েছি দুই সন্তানের, বাট আজ অবধিও অতটা ওদেরকে করতে পেরেছি কিনা জানি না, আমার সন্তানরা ভালো বলতে পারবে, কিন্তু কে কিভাবে নেবেন আমি জানি না। আমার মা যদি না মারা যায় তো হয়তো বুঝতেই পারতাম না যে আমার বাবাটা আমাদের সেকেন্ড মাদার। আজ পর্যন্ত কখনো কোনোদিন বুঝতেই পারিনি যে, বা বুঝতেই দেয়নি বাড়িতে গেলে যে আমার মা নাই। তো যাই হোক, ছেলে মানুষ তো আল্লাহ আলাদাভাবে সৃষ্টি করে, মেয়েদেরকে তো আলাদাভাবে সৃষ্টি করে। সবার জ্ঞান, সবার বুঝ বুদ্ধি তো একরকম হবে না। আব্বু যতটুকু করে আমাদের জন্য বা আমার সন্তানের জন্য, এটাই মাশাআল্লাহ। এখনো আমার মেয়েটা স্কুলে যেতে পারে আমার বাবার জন্য। ভোরবেলা উঠে আমি এখনো 6টা থেকে 7টার মধ্যে যে কলটা পাই, ফোনটা পাই, আওয়াজটা শুনে আমার ঘুম ভাঙে, সেটা আমার বাবার। আমি অনেক অনেক দোয়া করি যে আল্লাহ ওই পর্যন্ত আমার আয়ুটা রেখো, যতদিন এই পৃথিবীতে আমার বাবা বেঁচে থাকবে। কারণ নিঃসঙ্গতা অনেক কষ্টের। আর আমার বাবা মার জন্য আমি যে কি পরিমাণ দোয়া করি, আমার মা যেখানে আছে অনেক ভালো আছে ইনশাআল্লাহ, আল্লাহ রাখবেন। আমার মা অনেক ভালো ছিল, অনেক কষ্ট করছে, আমাদেরকে যেভাবে মানুষ করে গেছে, যে শিক্ষা দিয়ে গেছে, তারপরেও যদি কোনো অন্যায় করে ফেলি বা কোনো ভুল হয়ে যায়, তা ভেবে নেবেন যে যে মানুষটার সঙ্গে করছে এটা তার ব্যবহারের ফিরতি সাইড এফেক্ট। তাতে ইচ্ছাকৃত বা জ্ঞানত পক্ষে আমি কখনোই কারোর বিরুদ্ধে কোনো কথা বলি না বা কিছু কথা বলতেও পছন্দ করি না। আমি খুব স্ট্রেট কাট, স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। অনেক গল্প করলাম। ক্যামেরাটা যখন অন করি তখন মনে হয় এই ক্যামেরাটা আমার এত ফ্রেন্ড, এত বন্ধুসুলভ মনে হয়, কেউ নাই, কিন্তু আমি একা একা কথা বলছি, আমার গল্প করতে ভালো লাগছে। আর আমাকে যে কি আনন্দ দেয়, কি শান্তি লাগে ক্যামেরা অন করে কথা বলতে, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার লাইফে যে বললাম, প্রিয়জনের সংখ্যা খুব কম, আমাকে সবাই কষ্ট দিয়েছে। আবার অনেক সময় আমি বুঝি যে এই লোকটা আমার সঙ্গে ভালো ব্যবহার করছে, পরক্ষণে আমার সামনে বা আমার পিছনে, আমার সামনে থেকে চলে গেলে পিছনে আমাকে নিয়ে কিছু বলবে উল্টাপাল্টা বা খারাপ কথা বা মানে কিছু একটা মানে আমাকে নিয়ে মিন করবে। তো আমি জানার পরও তার সঙ্গে বা সেখান থেকে হাসি মুখে বের হয়ে আসি। তার মানে আমি বোকা না, আমি সবটাই জানি, সবটাই বুঝি। আমাকে কে ভালোবাসে বা কে ঘৃণা করে এতটুকু বোঝার মতো জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। তো তাদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। তারা হয়তো বা আমাকে হিংসা করে বা ভালোবাসার জন্য এরকম করে বা ভাবে যে আমি যেখানে আছি বা যে জায়গায় আছি এখানে কখনোই আসতে পারবে না। তো তার জন্য আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাকে এই পর্যন্ত এনেছে বা আমি আছি, আল্লাহ আমাকে যেভাবেই রাখছে শুকুর আলহামদুলিল্লাহ। এই জায়গায় এই পজিশনে এইভাবে থাকতে অনেক মেয়ে স্বপ্ন দেখে। কত কত মেয়ে দেখেছি, গল্প শুনেছি যে সে জব করে, মান্থলি মানে মোটা অঙ্কের একটা স্যালারি পায়, কিন্তু তার হাজবেন্ডের সাথে বনিবনা নেই, তার বাচ্চা নেই, কত গল্প আছে, আমি অনেক গল্প জানি। বাট আমি সেদিক থেকে অনেক হ্যাপি, সবার দোয়ায় সবার ভালোবাসায়। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।